দেখুন, চীনের বাচ্চাদের একদম হাতেখড়ি থেকে কি শেখাচ্ছে। এজন্যই চায়নার বাচ্চারা ছোট থেকেই নিজেদের ওপর নির্ভরশীল, কারণ তারা আমাদের দেশের মতো দুর্বল ও পিছিয়ে নেই। সম্প্রতি চীনের কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদের নিয়ে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় ছোট ছোট বাচ্চারা ফুটবল খেলছে এবং তাদের খেলার ধরন দেখে মনে হয় যেন তারা পেশাদার ফুটবল খেলোয়াড়। চীনের স্কুলগুলো অন্যান্য দেশের স্কুলগুলোর থেকে অনেক আলাদা। সেখানে বাচ্চাদের শুধু বইয়ের পড়াশোনাই শেখানো হয় না, বরং তাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে এমন অনেক কিছুই শেখানো হয়, যেমন ড্রাইভিং শেখানো, গরুর দুধ দোয়ানো ইত্যাদি কাজ শিখিয়ে তাদের তৈরি করা হচ্ছে স্বাবলম্বী হওয়ার জন্য। চীনের কিন্ডারগার্টেনে সকালে বাচ্চাদের এমন সব কার্যক্রম করানো হয় যাতে তারা শারীরিকভাবে ফিট থাকে। এছাড়াও বাচ্চাদের আঁকাআঁকি, গানে অংশগ্রহণ কিংবা অভিনয়ের মতো কাজগুলোতে উৎসাহ করা হয়। এই স্কুলগুলোর একটি বিশেষ দিক হলো বাচ্চাদের নিজেদের খাবার নিজেদের রান্না করতে শেখানো হয় এবং তা পরিবেশন করতেও শেখানো হয়। তারা নিজেরাই নিজেদের খাবার তৈরি করে নিজেদের হাতে খায়। এতে তারা শুধু পড়াশোনাই নয়, বরং জীবনযাপনের প্রয়োজনীয় দক্ষতাও শেখে। চীনের স্কুলগুলোর পাঠক্রমে শুধু পড়াশোনাই নয়, বরং বাচ্চাদের মানসিক ও শারীরিকভাবে সুস্থ রাখার জন্য বিভিন্ন ধরনের কার্যক্রমে অন্তর্ভুক্ত করা হয়, যেমন বাচ্চাদের শারীরিক ব্যায়াম, খেলাধুলা এবং অন্যান্য সৃজনশীল কাজে অংশগ্রহণ করানো হয়। এইসব কার্যক্রমের মাধ্যমে বাচ্চারা শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকে এবং তাদের সৃজনশীলতাও বাড়ে। চীনের শিক্ষা ব্যবস্থার একটি বড় বৈশিষ্ট্য হলো এখানে বাচ্চাদের স্বাবলম্বী করে তোলার উপর জোর দেওয়া হয়। তারা শেখে কিভাবে নিজের কাজ নিজে করতে হয়, কিভাবে দলগতভাবে কাজ করতে হয় এবং কিভাবে সমস্যা সমাধান করতে হয়। এই শিক্ষা তাদের ভবিষ্যৎ জীবনে অনেক কাজে লাগে। চীনের কিন্ডারগার্টেনের বাচ্চাদের এই ধরনের কার্যক্রম দেখে অনেকেই অবাক হন, কারণ এত ছোট বয়সে তাদেরকে এত কিছু শেখানো এবং তাদের মধ্যে এত দক্ষতা দেয়া যায় তা সত্যিই প্রশংসার দাবিদার। বর্তমান বিশ্বের অনেক দেশ চীনের এই শিক্ষা ব্যবস্থাকে নিজেদের শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত করতে চাচ্ছে, কেননা তারা বুঝতে পারছে শুধুমাত্র পড়াশোনার গণ্ডিতে আবদ্ধ থাকলে এগিয়ে যাওয়া সম্ভব নয়। অথচ সেই হিসেব করলে চীনের শিক্ষাগত ব্যবস্থা ছোটবেলা থেকেই কত এগিয়ে একবার ভাবুন।